জয় রা ধাধব জয় কুঞ্জবিহ জয় রাধ মাঞ্জবিহ জয় রে নম কৃষ্ণ যাদব যাদববায় মাধবায় কেশবায় নম হরি হে নম কৃষ্ণ যাদবায় নম যাদবায় মাধবায় কেশবায় নম গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন গিরিধারী গোপীনাথ মদনম গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন গিধারী গোপীনাথ চৈতন্য নিত্যানন্দ শ্রিয় দ্বৈত সীতা হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা চৈতন্য নিত্যানন্দ সীতা হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজি গোপাল ভট্টদাস রঘুনাথ শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ ছযে গোসাইর করি চরণ বন্দন যাহা হইতে বিঘ্ন নাশ অভিষ্ট এই ছয় গোসাইর করি চরণ বন্দন যাহা হইতে বিঘ্ন নাশ অভিষ্ট এই ছয় গোসাই যার মুই তার দাস তা সবার পদ রেণু মোর পঞ্চগ্রাম এই ছয় গোসাই যার মুই তার দাস তা সবার পদ রেণু মোর পঞ্চগ্রাস দেড় চরণ সেবি ভক্ত শনে বাস জনমে জনমে হয় অভিলাস তাদের চরণ সেবি ভক্ত শনেবাস জন জনমে জনমে হয় অহিলা এই ছয় গোসাই জবে ব্রজে কৈলাবাস রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ এই ছয় গোসাই জবে ব্রজে কৈলাবাস রাধা কৃষ্ণ নিত্য তরিলা করিলা প্রকাশ আনন্দে বহরি ভজ বৃন্দাবন শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়াম আনন্দে বহরি ভজ বৃন্দাবন শ্রী গুরু বৈষ্ণব পদে আম শ্রী গুরু বৈষ্ণব পা পদ্মরিয়াস নাম সংকীর্তন কহে নরতমদা শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্মরিয়ার নাম সংকীর্তন কহে নর তো হরি নম কৃষ্ণ যাদবায় নম যাদবায় মাধবায় কেশবায় নম শ্রী মধুষুদান গিরিধারী গোপীনাথ মদনম গোপাল গোবিধুসুদান গিরিধারী গোপীনাথ মদ নম হরি হর কৃষ্ণ যাদবায় নম যাদবায় মাধবায় কেশবায় নম যাদবায় নম যাদবায় মাধবায় কেশবায় নম হরে হরে কৃষ্ণ যাদব যাদব মাধবায় নম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 हरे कृष्णा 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 हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्णा हरे कृष्णा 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 हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्णा हरे कृष्णा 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 हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्णा हरे कृष्णा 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 हरे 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 राम

هری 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 فول